নমস্কার, কেমন আছেন সকলে? রিকার্ঘ্য'র সংসারের আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার দোল উৎসবের প্রস্তুতি।
আর ঠিক দু চারটে দিন পরেই দোল উৎসব, তাই এখন বাজারে গেলেই নানান রং বেরঙের আবির দেখা যাচ্ছে। আজ সকালেই আপনাদেরকে আমিও নিয়ে গিয়েছিলাম যে আমাদের এখানে কোথায় কিভাবে আবির প্রস্তুত হয় সেটা দেখানোর জন্য। আর ওখান থেকে আসার সময় ওনারাই আমাদেরকে এই এতগুলো আবির উপহার হিসেবে দিয়েছেন। আবিরগুলো সবগুলোই প্যাকেট করা রয়েছে, কয়েকটা রং বোঝা যাচ্ছে কি কি রয়েছে, তবে সবগুলো বোঝা যাচ্ছে না। তাই চলুন এখন প্যাকেট খুলবো আর আপনাদেরকেও দেখাবো এখানে কি কি রঙের আবির ওনারা আমাদেরকে দিয়েছেন।
আমাদের এখানে দুদিন ধরে দোল উৎসব পালন করা হয়। প্রথম দিন যেদিন দোল পূর্ণিমা, সেই দিন নানান রঙের আবির দিয়ে দোল উৎসব পালন করা হয়ে থাকে। আর ঠিক তার পরের দিন নানান রঙের আবির তো থাকেই, তার সঙ্গে বার্নিশ, নানান রকম খুনি রং, এগুলো দিয়ে রং খেলা হয়ে থাকে। মনে আছে যখন খুব ছোট ছিলাম তখন এই রকম নানান রকম খুনি রং দিয়ে রং খেলতে খুবই ভালো লাগতো। কিন্তু রং খেলার শেষে যখন মা গায়ের থেকে ডলে ডলে সাবান আর ছোবা সহকারে রং তুলতো, সেই সময় রীতিমতন কান্না পেয়ে যেত। তখন মনে হতো যে এত রং হয়তো না খেললেই ভালো হতো। তবুও জানেন তো, এত ঘষে ঘষে রং তোলার পরেও প্রায় 2-4 দিন ধরে সেই রং গায়ে রয়েই যেত, পুরোপুরি উঠতও না। তবে সময় যত এগিয়েছে ভালো লাগাগুলোও পরিবর্তন হতে শুরু করেছে। এখন ওই বার্নিশ, খুনি রং ওগুলো দিয়ে রং খেলতে আমার একটুও ভালো লাগে না। তার বদলে নানান রঙের আবির আমার দারুণ প্রিয়। আর তাই এতগুলো আবির উপহার হিসেবে পাওয়ার একটা আনন্দই আলাদা। দোলের উপকরণ তো প্রস্তুত। এবারে চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই যে বিয়ের প্রথম বছর দোল খেলার জন্য আমি কি কি প্ল্যান করলাম।
আর তো মাত্র দুটো দিন বাকি দোল উৎসবের, আর সেই দোল উপলক্ষে আমার কিছু প্ল্যানিং ছিল। আসলে এবছর তো আমার প্রথম দোল উৎসব বিয়ের পরে। ঠিক যেমন প্রত্যেকটা মেয়েরই বিয়ের প্রথম বছরের প্রত্যেকটা অনুষ্ঠান নিয়ে নানান রকম প্ল্যানিং থাকে,
আমারও ঠিক তেমনটাই ছিল।
দোল উপলক্ষে আমাদের এখানে বিভিন্ন জায়গায় নানান রকম অনুষ্ঠান হয়ে থাকে, আর সেক্ষেত্রে একটু সুন্দরভাবে সেজে গুজে দোল খেলতে যাওয়ার একটা মজাই আলাদা। তো সেই সাজগোজের ব্যাপারগুলো নিয়েই আমার কিছু প্ল্যানিং আমি তৈরি করেছি। আর সেই কারণে একটা শাড়ি কিনেছি, যেটা আপনাদের এখনও দেখানো হয়নি, দেখাবো। আর কিছু জুয়েলারি তৈরি করেছি। জুয়েলারিগুলো ক্লের তৈরি, আপনাদের হয়তো মনে আছে, আমি একদম প্রথম ভিডিওতেই বলেছিলাম যে আমি হাতের কিছু কাজ মাঝে মধ্যে করে থাকি, মানে আমার শখ বলতে পারেন। তো সেরকমই কিছু clay jewellery আমি তৈরি করেছি, আজ সেগুলোকে রং করব। তৈরি করা হয়েছিল বেশ কিছুদিন আগেই, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না নানান কাজের তালে। তো আজ একটু সময় বের করে সেগুলোকে আমি একটু কালার করে নেব, সেই জুয়েলারিগুলোই দোলের দিন পরব। তো চলুন আপনাদের সাথেও আমার কাজগুলোকে ভাগ করে নিই, কারণ আজও যদি কালার না করি তাহলে আর আমার প্ল্যানটাই ভেস্তে যাবে। কারণ কালার করার পর একটা দিন সময় দিয়ে তারপর আবার বার্নিশটাও করতে হবে এবং তারপর টার্সেল লাগাতে হবে, তো সেই কাজগুলো একটু সময় সাপেক্ষ। সেই জন্য আজকে সংসারের অন্যান্য কাজগুলো সেরে একটু সময় বাঁচিয়ে নিয়েছি যে এই দিকটায় সময় দেব বলে। তো চলুন আমার সাথে আমি কিভাবে জুয়েলারিগুলো তৈরি করব সেটা আপনাদের সাথেও ভাগ করে নিই।
আমার এই clay jewellery পরতে ভীষণ ভালো লাগে, আর যেহেতু নিজের হাতে তৈরি করা জিনিস, তার তো একটা ব্যাপারই আলাদা থাকে, তাই না? এই দোল নিয়ে মনে মনে একটা প্ল্যানিং তো অনেক দিন থেকেই করে যাচ্ছিলাম, আর সেই কারণেই বেশ কিছুদিন আগে থেকেই এই জুয়েলারিগুলো তৈরি করে নিয়েছিলাম, কিন্তু রংটা করা হয়েছিল না। আসলে কি বলুন তো, এই কাজগুলো এক একটা নেশার মতো, আর হাতে অনেকটা সময় নিয়ে যদি না বসা যায়, মানে কাজ করতে করতে বারবার যদি উঠতে হয়, সেক্ষেত্রে ঠিক মনোযোগটা কাজ করে না। আর এগুলো নিখুঁত কাজ তো, যে কারণে ওই মনোযোগটা যদি না বসাতে পারা যায় তাহলে ফিনিশিংটাও খুব একটা ভালো আসে না। আর অন্যদিকে সংসারের কাজটাও তো হাজারটা থাকে, ঠিক কি না বলুন? তাই ওই সংসারের কাজ সেরে এই কাজগুলো নিয়ে যে বসবো সেই সময়টুকুই আর করে উঠতে পারছিলাম না। কিন্তু দোল যখন একেবারে দোরগোড়ায় তখন আজ তো বসতেই হতো, তাই যে করেই হোক দুদিন ধরেই সময় বাঁচানোর চেষ্টা করছিলাম, অবশেষে আজকে বসে পড়লাম। এই যে রং বার্নিশ করে জুয়েলারিতে টার্সেল লাগানো আমার কমপ্লিট। এবার দেখে বলুন তো কেমন হয়েছে জুয়েলারিগুলো। আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন জুয়েলারিগুলো কেমন লাগলো আপনাদের। আপনাদের কমেন্ট, আপনাদের লাইক আমার কাছে খুবই মূল্যবান। এই শাড়িটা কিনেছি দোলের দিন পরবো বলে, কেমন হয়েছে বলুন তো? আমি কিন্তু দোলের জন্য প্রস্তুত, আপনারাও সবাই রেডি তো? আজকের ব্লগটিতে এখানেই তবে ইতি টানছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। নমস্কার।